কই রে পটল, চোদ্দ পনেরো রেসটা দে তো। কি রে, তোর গানটা আগে হলো?
আসছি আসছি।
চা, সাইকেলটা পাংচার হয়ে গেল রে পায়ে।
কি, সাইকেলটা এখনই পাংচার হওয়ার সময় হলো?
এবার কি করা যায়?
চ, সামনে একটা দোকান আছে।
হ্যাঁ, সাইকেলটা সারাও হবে, একটু মজা করাও হবে।
চল।
এই ছেলেটা কি সুন্দর না?
হ্যাঁ,
জানিস বান্ধবী, ছেলেটা অনেক গরিব, কিন্তু ও ভদ্র, ও পড়াশোনায় অনেক ভালো, কিন্তু ওর কোনো বন্ধু নেই, কারণ ও গরিব।
ছেলেটাকে একটু বাজিয়ে দেখলে হয় না?
তুই এটা পারবি না বান্ধবী।
কি বলছিস পায়েল? একটা ফকিন্নি ছেলের সঙ্গে আমার তুলনা করছিস?
দেখ বেস্টি, তুই আমাকে ভুল বুঝিস না।
আজ তোদেরকে আমি কথা দিলাম, এক মাসের ভিতরে ওকে আমি পটিয়ে দেখাবো।
দিশা, তুই কিন্তু পায়েলের সাথে তর্ক করছিস।
তর্ক না, তোরা শুধু দেখতে থাক আমি কি করি।
বেস্টি, তাহলে একটা কাজ কর, সাইকেলের বাতাসটা ছেড়ে দে।
এই ছেলে, আমার সাইকেলটাই আবার কি হয়েছে একটু দেখো তো।
আচ্ছা ঠিক আছে, দিন সাইকেলটা।
আচ্ছা, ছেলেটার সঙ্গে কি কাজটা করা আমার ঠিক হচ্ছে?
সাইকেলটা ঠিক হয়ে গেছে আপনার।
কি ম্যাডাম, আমার ভাইকে কি আপনার পছন্দ হয়েছে?
কই না তো, তোমার ভাইয়ের সঙ্গে আমার প্রেম করতে বয়েই গেছে। ছেলেটাকে যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। সত্যি কি ছেলেটার প্রেমে পড়লাম? আমি ছেলেটার প্রেমে পড়ে গেছি। যাই হোক, এবার ঘুমাই, কালকে স্কুলে গিয়ে পায়েলকে বলতে হবে। বৃষ্টি, জানিস ছেলেটার সঙ্গে কিন্তু কাজটা করা আমাদের অন্যায় হচ্ছে। আমি তোদের কাছে হার মানলাম, আমি ছেলেটার সঙ্গে অভিনয় করতে পারবো না। সত্যি ছেলেটার প্রেমে পড়ে গেছি, তুই একটু বল না ওকে, অনেক ভালোবেসে ফেলেছি।
ঠিক আছে, আমি বলবো ছেলেটাকে তোর ভালোবাসার কথাটা। ঠিক আছে বেস্টি, অনেক দেরি হয়ে গেল, চল এবার বাড়ি যাই। হাই,
হ্যাঁ বলো।
বলছিলাম কি তোমার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
বলছিলাম কি আমার বেস্টি তোমার প্রেমে পড়ে গেছে।
কি, ওর মতো বড়লোক মেয়ে আমার মতো গরিব ছেলে প্রেমে পড়েছে?
আরে না, আমি সত্যিই বলছি, আমাকে দিশা নিজেই বলেছে বলতে।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ তাই, দিশা তোমাকে অনেক ভালোবেসে ফেলেছে। আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই।
ওকে।
বাংলা সিনেমার গান তুমি আমার জমির ধান, তোমায় আমি ভালোবাসি, I love you জান।
সত্যি বলছো দিশা?
হ্যাঁ।
ওয়েটার,
হ্যাঁ স্যার, বলেন।
এক প্লেট চাউমিন।
জি স্যার। আর কিছু লাগবে স্যার?
ওয়েটার,
হ্যাঁ স্যার, দুইশো টাকা।
কত হয়েছে? এই নিন।
দিশা, তুই এই ফকিনি ছেলের হাত ধরে তোর ঘুরতে লজ্জা করে না?
ভাই, আমি নবাবকে অনেক ভালোবাসি।
আজ তুই বাড়ি চল, বাবা মা তোকে দেখছে। বাবা।
কি ওর এত বড় সাহস? আজকে আসুক বাড়ি, দেখছি ওকে।
না জানলে বাড়ি আসবে এখন, জিজ্ঞেস করে নাকে।
ওর এত বড় সাহস, আসুক বাড়ি, খবর নিচ্ছি আমি। এই দাঁড়া, কোথায় গিয়েছিলি তুই? কোথায় ছিলি তুই? তোর ভাইয়ের মুখ থেকে যেটা শুনলাম সেটা কি সত্যি?
হ্যাঁ বাবা, এটা সত্যি।
হ্যাঁ ঠিক আছে, তুই ঘরে যা, তোর ব্যবস্থা পরে করছি।
হ্যালো, তোমার আমার ব্যাপারে বাবা সব জেনে গিয়েছে। আমি আর পারছি না, আমার ভালো লাগছে না। আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। তুমি কিছু একটা করো। ঠিক আছে, আজকে তাহলে আমি রেডি হয়ে থাকবো, তুমি নিতে আসবে। ঠিক আছে, ফোনটা রাখছি।